বাৎসরিক ফাইনাল এক্সাম শেষ হওয়ার পরে যখন গ্রামের বাড়ি নানা বাড়ি যেতাম, নানিকে দেখতাম ফজরের নামাজ পড়ে ভেজানো চিড়া চিনি দুধ দিয়ে খেতেন, আর তার পাশে গেলেই সে মুখে এই মাখানো চিড়া কয়েক লোকমা দিয়ে দিতেন। তবে কিছুটা রাতে না খেয়ে ঘুমানোরও কারণটা উসুল করে নিতেন। সেটা খেতে কিন্তু দারুণ লাগতো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চিংড়ি মাছ দিয়ে চিড়ার পোলাও এই রেসিপিটা আমি শেয়ার করব। আর এরকমেরভাবে যদি তৈরি করে পরিবেশন করা যায় ইনশাল্লাহ সবাই পছন্দ করে খাবে। এখানে আমি প্যাকেটের চিড়া নিয়েছি চারশো গ্রাম, আর এই চালনিতে একটু চেলে নর্মাল পানি দিয়ে এটা ধুয়ে রেখে দিব। তবে বেশি আগে ধুবেন না, তাহলে চিড়াগুলো নরম হয়ে গেলে ভেঙে যাবে আর সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। চুলায় আমি মিডিয়াম হিটে বড় সাইজের একটি কড়াই দিয়ে দেড় কাপ সয়াবিন তেল দিয়ে কুচানো পেঁয়াজ আমি দেড় কাপ দিয়ে একটু এক মিনিটের মতো ভেজে নিব। এখানে আদা কুচানো আছে এক টেবিল চামচ এবং পনেরোটা কাঁচামরিচ কুচানো, এটা দিয়ে এক মিনিট আমি ভেজে নিব। এখানে আমি দেড় চা চামচ রসুন পেস্ট দিয়ে এক মিনিট একটু ভেজে নিব। আমরা যেমন বিভিন্ন সময় চিড়াটা বিভিন্নভাবে খাই, বিশেষ করে ইফতারির সময়, তবে এখনকার বাচ্চারা কিন্তু এটা খেতে চায় না, সেজন্য এভাবে তৈরি করে পরিবেশন করুন, ইনশাল্লাহ তারাও পছন্দ করে খাবে। পরিমাণ মতো লবণ দিয়েছি, আর ছোট সাইজের চিংড়ি মাছ এভাবে কেটে ধুয়ে নেওয়া দেড় কাপ আছে সেটা দিয়েছি। আলু এভাবে কেটে নেওয়া আধা কাপ, মটরশুঁটি আছে আধা কাপ এবং গাজর আছে আধা কাপ, আর এই দুইটা কিন্তু ডিপ ফ্রিজে রাখা ছিল। এখানে টমেটো আমি দিয়েছি আধা কাপের থেকে একটু কম, এভাবে কেটে নেওয়া। এখন আমি এই সব কিছু দেওয়ার পর একটু মিশিয়ে নিয়ে জালটা বাড়িয়ে দিয়ে সাত আট মিনিট একেবারে ভেজে নিব। আমার ছাদে লাগানো কারি গাছ থেকে আমি এখানে পাতাটা ধুয়ে এভাবে কুচিয়ে নিয়েছি, পরিমাণটা দুই টেবিল চামচের মতো হবে। আর কারি পাতাটা দিলে কিন্তু এর স্মেলটা এই চিংড়ির চিড়ার পোলার ভিতরে দারুণ আসে। তবে এই পাতাটা না থাকলে আপনারা ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন। এখানে আমি ধুয়ে রাখা চিড়ার ভিতরে পরিমাণ মতো লবণ দিয়েছি এবং বাজারের কেনা গরম মশলা এক টেবিল চামচ দিয়ে হালকাভাবে একটু মিশিয়ে নিব। আর চিড়াটা কিন্তু এরকমের চালনিতে ধুয়ে নেবেন, পানিতে ভিজিয়ে রাখবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে আর সেটা রান্না হয়ে যাওয়ার পরে ঝরঝরা থাকবে না এবং খেতেও ভালো লাগবে না। এখন আমি চিড়াটা এর ভিতরে দিয়ে এখানে ইয়েলো ফুড কালার আমি অল্প অল্প করে দিয়ে চিড়াটা হালকা একটু ইয়েলো কালার করে তারপরে নিব। আর সেটা কিন্তু দেখতে ভালো লাগে, বিশেষ করে বাচ্চাদের সামনে। আর এটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে অথবা সকাল সন্ধ্যায় নাস্তা হিসেবে পরিবেশন করতে পারেন।
লো হিটে একটু মিশিয়ে নিয়ে তারপর জালটা বাড়িয়ে দিব একবারে এবং সাত আট মিনিট এভাবে ভেজে নিয়ে চুলার জালটা বন্ধ করে দিয়ে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে চিড়ার পোলাওয়ের রেসিপি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এভাবে আপনারা সুন্দর সুন্দর ভিডিও দেখে নেবেন। হে আল্লাহ, আপনি আমাদের মৃত সবার সমস্ত আত্মীয় স্বজনকে জান্নাতুল ফেরদৌস দিয়ে দিয়েন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।